Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর অনেক দিন পরে একগাল হাসি নিয়ে ছাদে এসেছি। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, তো ছাদে তো আসতেই পারছিলাম না। আজকে রোদ উঠতেই দেখুন ঘাড়ে করে এক বোঝা আখের মাথা নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি এই আখ লাগাবো ছাদে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম আখ লাগাবো, কিন্তু হয়ে উঠছিল না। আমাদের এখানে কিন্তু এই আখের মাথা অ্যাভেলেবেল বাজারে গেলেই পাওয়া যায়। এই সময় আখ বিক্রি হয় আর ওদের কাছ থেকেই নিয়ে আসা যায়। কিন্তু আজ আনি কাল আনি এরকম হচ্ছিলই না। তো প্রণবকে আমি বলে রেখেছিলাম যে যখনই পাবে নিয়ে এসো, ওর মনে থাকে না, ভুলে যায়। তো আজকে ওর মনে পড়তেই ও কিন্তু চোখের সামনে পেয়েছে আর সকালবেলায় নিয়ে এসছে। আর আমিও চলে এসেছি সেই আখগুলোকে নিয়ে লাগাতে। আর বেশ কিছু জিনিস আমি রেডি করে নেব এখানে। আর আমার কাছে কিন্তু এই মুহূর্তে কোনো গাছ লাগানোর জন্য সেরকম কোনো মাটি নেই ছাদে। তো যা আছে তার মধ্যে যা আছে তাই দিয়েই কিন্তু আমি একটা বেড, সুন্দর বেড তৈরি করে নেব আর তার মধ্যেই আমি আখটা লাগিয়ে দেব। তো এখানে আমার কাছে আছে এখন এই মুহূর্তে বেশ খানিকটা কোকোপিট নিয়ে নিলাম। কোকোপিটটা আছে আর ওটা কিন্তু একদমই শুকনো। আর যে ভার্মি কম্পোস্ট আমি ফ্লিপকার্ট থেকে যেটা নিয়েছিলাম সেটা একদম বালি মিশ্রিত, তার মধ্যে আর কি আছে আমি জানি না, তবে খুব ঝুরঝুরে জিনিসটা মাটির সঙ্গে মেশালে মনে হচ্ছে খুব একটা খারাপ হবে না। যদিও ভার্মি কম্পোস্টের কাজ হবে না, কিন্তু বেশ একটা সুন্দর মিডিয়া কিন্তু তৈরি হবে ওটা দিয়ে। তো ওটার বেশ খানিকটা আমি ঢেলে নিয়েছি। আর এই যে আগের দিন আপনাদেরকে বললাম যে বেডটা আমি রেখে দিয়েছি, ইঁদুরে খেয়ে নিয়েছে, তো এটারও একটা ব্যবস্থা করব। আর আজকে এটাতেই আমি আখ গাছ লাগাবো। তো দেখুন একদম খোলামেলা ঘর, গাছের জন্য একদম একটা জানালা দরজা খোলা ঘর আর কি ওটা। তো চলুন, কিছুই ফেলা যায় না, ওটাকেও ব্যবস্থা করে নিচ্ছি। তার আগে চলুন, এই যে আগের দিন আমি খাবারটা রেডি করে রেখে গেছিলাম, সেই খাবারটার কি অবস্থা একটু দেখে নিই। আর ওই দেখুন জল জমে গেছিলো, কালকে পর্যন্তও কিন্তু বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হয়নি, সকাল থেকেই রোদ। তো এটা আমি একটু নেড়ে দেবো, আর এটা কিন্তু প্রত্যেক দিন একবার করে একটু নেড়ে দিতে হবে। আমি কালকে বৃষ্টির জন্য আসতেও পারিনি, নেড়ে দিতেও পারিনি, তো আজকে একটু দিয়ে দিলাম। আর এখানে যে গোবর সারের উপরে জল জমে গেছে, এটাও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেবো। এবারে এই খাবার তৈরির প্রসঙ্গে একটা কথা বলি, যে সেদিন যে আমি এই খাবারটা তৈরি করেছিলাম, তো এই খাবার তৈরির একটা ক্লিপ কিন্তু আমার এক বোন নিয়েছো। তো সে কি কারণে তুমি নিয়েছো আমি জানি না, তবে আমার ওয়াইটি স্টুডিওতে বারবার দেখাচ্ছে, তোমার নাম সহই দেখাচ্ছে কতটা অংশ তুমি নিয়েছো। তো এগুলো না করাই মনে হয় ভালো। আমার চ্যানেলের কি হবে জানি না, আমি ইউটিউব সম্বন্ধে অত কিছু জানি না, কিন্তু হয়তো তোমার চ্যানেলেরও ক্ষতি হতে পারে। তুমি বলেছ আমার মতো বাগান করতে চাও, সেটা খুবই ভালো কথা।
আমি যে টিপসগুলো দিচ্ছি সেগুলোকে দেখো, বা আমার ভিডিও বা অন্যান্য আরও সেসব ভিডিও তুমি দেখো, প্রত্যেকের কাছ থেকেই ভালো অংশটুকু তুমি নাও, নিয়ে তুমি নিজের মতো করে ভিডিও বানাও। আচ্ছা, এই প্রসঙ্গে আর একটু পরে আসছি। প্রথমে আমি বলে নিই এখানে আমি কি কি নিয়েছি। এই দেখুন, ফ্লিপকার্ট থেকে যে ভার্মি কম্পোস্ট আমি নিয়েছিলাম, ওটার মধ্যে কি আছে আমি জানি না, তবে খুবই ঝুরঝুরে মাটিটা, ভার্মি কম্পোস্ট বলেই নিয়েছিলাম যেটা, সেটা নিয়েছি। আর এখানে এই যে গোবর সারের জলটা আমি ঢেলে নিলাম, এই গোবর সারটা যে কোনো একটা লেয়ারে আমি কিন্তু দিয়ে দেবো, কারণ এটা হাত দিয়ে মেশানোর মতো <laughs> মানে মিশবে না, একদমই কাদা কাদা হয়ে গেছে। তো একটা লেয়ারে যেহেতু একটু গোবর সার দিলে ভালো হবে, তাই আমি দিয়ে নেব। আর নিয়েছি খানিকটা কোকোপিট। আর এই যে গ্রো ব্যাগটা, এটা তো দেখলেনই। আর এখানে আমার আছে এক কৌটা গার্ডেন ওয়েস্ট, একটা কৌটা ভর্তি করে আমি রেখে দিয়েছি গার্ডেন ওয়েস্ট, সেটা দেবো। আর এই গ্রো ব্যাগটার নিচের দিকে একটু প্লাস্টিক দিয়ে নেব প্রথমে, ওই যে ছেঁড়া প্লাস্টিকগুলো ছিল সেইগুলো দিয়ে ওই দরজা জানলাগুলো একটু বন্ধ করে নেব আর কি, <laughs> যাতে একদম মাটিটা বেরিয়ে না যায়। তবে ওই দরজা জানলাগুলো একটু ফাঁকা ফাঁকা রাখবো জায়গায় জায়গায়, যাতে হাওয়া বাতাস আর জলটা পাস হতে পারে বা আসা যাওয়া করতে পারে। তো যাই হোক, আর নিয়ে নেব আমার যে তৈরি করা মাটি ছিল, আমি কিছুদিন আগে অনেক কিছু দিয়ে মাটিটা তৈরি করে রেখেছিলাম, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, তারপর নিমখোল, এসব দিয়ে কোকোপিট, গোবর সার দিয়ে যে মাটিটা তৈরি করা ছিল আমার খানিকটা, সেই মাটিটাও কিন্তু আমি এর সঙ্গে ওপরের দিকে দিয়ে নেব। সেটা যেহেতু তৈরি করা মাটি একদম, তো ওপরের দিকে দিয়ে নেব। তো প্রথমে দেখুন ওই প্লাস্টিকগুলো দেওয়ার পরে কিন্তু আমি কিছুটা গার্ডেন ওয়েস্ট দিয়ে দিলাম। ওই যে কৌটা ভর্তি গার্ডেন ওয়েস্ট রেখেছিলাম, ওটা কিন্তু নিচের দিকে দেখুন দিয়ে নিয়েছি খুব সুন্দর করে, বেশ অনেকটাই হয়ে গেছে। তো এবারে কিন্তু আমি দিয়ে নেব ওই গোবর সারটা। একটা লেয়ার গোবর সার দেওয়ার পরে আমি যে মাটিটাই যে মেশাচ্ছি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, তার উপরে ওই লেয়ারটা দেবো। তার উপরে আমার যে তৈরি করা মাটিটা রয়েছে, আপনাদেরকে বললাম কি কি দেওয়া ছিল, সেই মাটিটা কিন্তু একটা লেয়ার দিয়ে তার উপরে আমি গাছ লাগাবো। তো আমাদের ছাদ বাগানের এটাই সুবিধা, যারা আমরা ছাদ বাগান করি তারা কিন্তু মাটি তৈরি করি খুব ঝুরঝুরে করে প্রত্যেকেই, কারণ ইনগ্রিডিয়েন্টসগুলোই এমন থাকে যে মাটিটা ঝুরঝুরে হতে বাধ্য। <laughs> তো যাই হোক, শুনে নিলেন কিভাবে তৈরি করব। এবারে আসি সেই আগের প্রসঙ্গের কথায়, যেটা বলছিলাম আর কি, যে বোন আর কি নিয়েছো তার নামটা আমি বলছি না। তো কি বলতো, আমরা কেউই কিন্তু জন্ম থেকে সব কিছু শিখে আসি না। সবার দেখে, বড়োদেরকে দেখে বা আশেপাশের পরিবেশের সব কিছু দেখে, সবার সঙ্গে মিশে, অনেক সময় বই পড়ে, টিভি দেখে, ফোন দেখে, বিভিন্ন জায়গার থেকে কিন্তু আমরা দেখে দেখে শিখি এগুলো। তো সেরকমই তুমিও আমাদের যাদের ভিডিও দেখো, শুধু আমারই দেখো তাই নয়, যাদের যাদের ভিডিও দেখো তাদের ভিডিও থেকে তোমার যে অংশটা ভালো লাগে বাগান করার জন্য সেগুলোকে নিয়ে আর তোমার যে নিজস্ব যেটুকু আছে সেটুকুর পুরোটাই দিয়ে তুমি যে কাজটাই করবে সেটা করো, দেখবে ঠিক সফলতা পাবে। আর আমার মতো বাগান করতে চাও বলছো, এটা তো আমার খুবই ভালো লাগার একটা জায়গা। আমার মনে হয় তুমি যদি চেষ্টা করো আমার থেকেও ভালো বাগান করতে পারবে। আর আমি কিন্তু আমার এই বাগানটার পেছনে প্রচুর পরিশ্রম করেছি। সবথেকে বড় কথা পরিশ্রম করতেই হবে, পরিশ্রম না করলে কিন্তু কিচ্ছু পাওয়া যায় না। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আর এই যে তোমাদের মতো এত লোকের এত ভালোবাসা আমি পাচ্ছি, সেটার পিছনেও কিন্তু আমার এই পরিশ্রম। এই যে ছাদে আমি পরিশ্রম করে একা একা বাগানটা করি, তার জন্যই তোমরা আমাকে এত ভালোবাসো সবাই, তার জন্যই বাগানটাও সুন্দর করতে পারছি। তো সেই জন্যই বলছি, পরিশ্রম না করিলে জীবনে কেহ উন্নতি করিতে পারে না। এটা আমরা কিন্তু ভাব সম্প্রসারণ পড়েছিলাম। <laughs> তো যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। আর এখন দেখুন যে মাটিটা ছিল আমার বেঁচে, তার সঙ্গে আরও খানিকটা কোকোপিট ছিল সেটাও দিয়ে দিলাম। আর আমার তৈরি করা মাটিও আরও খানিকটা বেঁচে গেছিলো। তো সব কিছু নিয়ে মিলিয়ে মিশিয়ে যে গোবর সারটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে বেশ অনেকটাই মাটি তৈরি হয়ে গেল। আর নিয়ে চলে এলাম আমার এই কালারফুল টবগুলো। <laughs> এগুলো হচ্ছে মিশো থেকে নিয়েছিলাম যেগুলো, সেগুলো কিন্তু আমি নিচের দিকে ছিদ্র করেই রেখে দিয়েছিলাম। তো ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্য আমি নিয়ে আসলাম খানিকটা ডিমের খোসার গুঁড়ো। নিচের দিকে একটু ডিমের খোসার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর কয়েকটাতে দিয়েছি একটু টব ভাঙার গুঁড়ো। সব দিয়ে কিন্তু আমি দেখুন এতগুলো বেড রেডি করে রেখে দিলাম। এই মাটিটা আজকে তো রোদ উঠেছে, আর এখন মনে হচ্ছে কয়েকদিন আবার রোদ হতে পারে হয়তো, জানি না, ভরসা নেই। কিন্তু এর আগেও ভেবেছিলাম বৃষ্টি হবে না, সেই কিন্তু আবার এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেল। তো দেখুন আমার ওই পালং শাকটা এখনও জীবিত আছে, জানি না থাকবে কি না, রোদ পেয়ে আবার নেতিয়ে না পড়ে এতদিনের বৃষ্টির পর। তো কতগুলো বেড আমি রেডি করে রেখে দিলাম, এগুলোতে আমি পরে বীজ বসাবো। আর এখানে দেখুন আমার এই জবা গাছটায় একটা ফুল ফুটেছে আজকে। তো সাইজটা দেখুন শুধু, এত বড় হয়েছে যে আমার হাতে ধরছেই না, পুরো হাতটা আমার একদম ঢেকে গেছে। আসলে এই গাছের ফুলটার এরকমই বড় বড় ফুল হয়। খুব বেশি ফুল একবারে আমি কখনোই হওয়াতে পারিনি, 3-4টের বেশি এ পর্যন্ত একসঙ্গে হয়নি। তো যাই হোক, একটা দুটো করে ফোটে মাঝে মধ্যেই। আর বেশ কয়েকটা কুড়ি হয়েছে দেখছি। এই গাছটা আমি রিপোর্ট করে দিয়েছিলাম, তারপরে কিন্তু এ পর্যন্ত ফুল দেয়নি, এই প্রথম ফুল দিয়েছে। মানে দিচ্ছিল ফুল, গরমের সময় সব কুড়িগুলো ঝরে গেছিলো, তো তখন আর ফুলই ফোটাতে পারিনি। তো এখন বৃষ্টি হয়েছে যেহেতু, দেখুন কত বড় ফুল হয়েছে। আর তার পাশেই এটা দেখুন আমার হাতের আঙুলের মধ্যে রয়েছে ছোট্ট একটা ফুল।
তো ওটা দেখে বুঝতেই পারছেন ওটার সাইজটা কত বড় হয়েছে। আর এখানে অতগুলো টব রেডি করার পরেও আরও একটু মাটি কিন্তু আমার বেঁচে গেছে, সেটুকু অন্য কোনো গাছে দিয়ে দেব। আর এদিকে দেখছি যে কদিন বৃষ্টি হয়েছে তখন কিন্তু এসে দেখেছি আমার এই গাছটা বেশ ভালো জ্যান্ত ছিল। আজকে রোদ ওঠার পরেই দেখছি গাছটা কেমন মরা মরা হয়ে গেছে। এটা হচ্ছে শিউলি ফুলের গাছ। তো ভাবলাম কদিন পরেই এর থেকে ফুল পাবো, কিন্তু দেখছি গাছটা একদম মরা মরা হয়ে গেছে। এর যে কি রোগ হলো আমি বুঝতে পারছি না। গোড়াতে কিন্তু কোনো জল জমেনি, আমি গোড়াটাই দেখলাম কোনো জল জমা নেই, কিন্তু কি হলো জানি না। এর গাছটাকে টবটাকে বের করে এনে দেখতে হবে আমাকে, এক কোণার দিকে রয়েছে। আর আমার এক ভাই বলেছে এই শিউলি ফুলের গাছে পোকা হচ্ছে কি করবে। তো আমি কিন্তু ঘরোয়া টিপসই সবসময় ব্যবহার করি, যেহেতু কোনো কীটনাশক আমি ব্যবহার করি না। আমি হলুদ গোলা জল সব গাছে স্প্রে করে দিই, তাতে কিন্তু পোকামাকড় অনেকটাই কম থাকে। আর সবথেকে ভালো উপায় ওটা এবং সহজ উপায় আমার কাছে মনে হয়। আর তাতেও যদি না যায় তাহলে নিম তেল ইউজ করতে পারো, স্প্রে করলে পোকামাকড় চলে যাবে। আর গাছটাকে একটু ভালো করে ধুয়ে দিলে ভালো হয় পোকা হওয়ার পরে, ধুয়ে তারপরে ওইগুলো দেবে, তাহলে দেখবে পোকা আর থাকবে না। তো যাই হোক, এখন ওই যে ভিডিওর শেষ প্রান্তে এসে কিছুটা হারভেস্ট না করলে ভালো লাগে না বাগানে এসে। তো মাঝে মধ্যে তো বীজ বপন না থাকলে ভালো লাগে না, করি। তো আজকে তো আমার বীজ বপন হলো না, অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে বেশ খানিকটা ঢ্যাঁড়স তুলে নিলাম। ঢ্যাঁড়সটা না চাইলেও আমাকে তুলতেই হবে, কারণ পেকে যাবে না তুললেই। আর এই দেখুন এই বেডটা ওই যে প্লাস্টিক দিয়ে জানলা দরজাগুলো বন্ধ করে দিয়েছিলাম, <laughs> তো ওখানে কিন্তু দিব্যি হয়েছে। গ্রো ব্যাগটা ভেবেছিল আমি শেষ, আমার জীবন অবসান হয়ে গেছে, আমার দ্বারা আর কিছু হবে না। কিন্তু ওই যে রবি ঠাকুরের ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না শেষ। আমি ওকে ছাড়বার পাত্রী নই, আমি ওকে ঠিক আবার কাজে লাগিয়ে দিলাম। আর এখন দেখুন এই আখগুলোকে নিয়ে ঢ্যাঁড়সগুলোকে নিয়ে নিচে যাব, কারণ আখগুলো আমি নিচের বাগানে লাগাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। টাটা।